প্রথম যেটা দেখতেছি এটার ব্যাপারে একটু ধারণা দেন, কয় দাঁত?
এটার দাঁত দুইটা করে, এটা দুইটা, ওইটা দাঁতে নাই।
আচ্ছা, এই প্রথমটা দুই দাঁত।
হ্যাঁ, ওজন ভাই এটা আছে পৌনে পাঁচ মণ।
ওজন কেমন হবে ভাই আনুমানিক? পৌনে পাঁচ মণ, মানে পাঁচ মণের কাছাকাছি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ কেজি কম পাঁচ মণ।
দাম কেমন কি চাচ্ছেন?
আর ওগুলি বেশি দাম চাইতেছি ভাই একশো চল্লিশ, দেড় লাখ।
এটা
ওরা দাম চাইলি একবারে, দাম চাইলি পঁয়ষট্টি চাবানি, চাওয়া চাওয়া দাম না, একবারে দেড়শো, দেড়শো হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি চাওয়া, একবারে দেড়শো। দাঁতে কয়টা? ওজন কেমন?
দাঁতে দাঁতে দুইটা, ওই পাঁচ মিনিট।
দাঁতে দুইটা, ওজন পাঁচ মণ।
হ্যাঁ, পাঁচটা।
দশটা। বেচা বিক্রি হলো কয়টা?
বেচা বিক্রি ছয়টা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
ছয়টা হয়ে গেছে, আর চারটা আছে। তাহলে এখন হাটের অবস্থা কি দেখতেছেন?
মোটামুটি খারাপ না, কাস্টমার আছে।
কাস্টমার আছে না?
হ্যাঁ, আমার গরু আবার এখন থাকে না ভাই, আমার গরু চলে যায়।
আচ্ছা, হ্যাঁ, এটা তো আমরা জানি যে আপনার গরু সব আপনার নাম থাকে গরু থাকে না।
আল্লাহর নাম থাকে, আমার গরু গরু থাকে না, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, আল্লাহর নাম থাকে, আমার গরু থাকে না।
আচ্ছা আচ্ছা
আল্লাহ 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 দিলে চলে যায়।
আচ্ছা, প্রথম যেটা দেখতেছি কি জাতের?
এটা হচ্ছে আপনার করস জাতের একটা বাছুর, অস্ট্রাল করস।
অস্টাল ক্রস। আচ্ছা, দাঁতছে কি এটা?
না, এখনো দাঁতে নাই।
দাঁতে নেই। বয়স কেমন হবে আনুমানিক?
এটার বয়স কত? ষোলো সতেরো মাস।
তাই বেশি হবে আমার মনে হয়, ষোলো সতেরো মাস।
না, ষোলো সতেরো মাস। জি।
কত কি চাওয়া ভাই?
এটা একশো নব্বই যাওয়া।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে চৌঠা অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হাট হযরতপুর গরুহাটে। এই হাটটি প্রতি শনিবার দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকে। দর্শক, আজকের এই হযরতপুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো ছোট, মাঝারি এবং বড় ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সেই দাম দরটাই আজকে জানানোর চেষ্টা করব। আসলে আমরা আজকে হাট ঘুরি এবং গরুর দর দাম সম্পর্কে শুনি। মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা কিছু মাঝারি এবং বড় আকারের ক্রস এবং অস্ট্রাল ষাঁড় গরু দেখতেছি। এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গরুর ব্যবসা করেন নাকি?
এই মাঝে মাঝে আইনা বিক্রি করি আর কি, বাড়িতেও পালি।
মাঝে মাঝে আসেন না, বাড়িতেও বলেন, পেলেও বিক্রি করেন, আবার এখানে কিনেও বিক্রি করেন নাকি?
হ্যাঁ, বাড়িতে কিনাই না, বাড়িতেও পালি, পাইলে আইনা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আজকের হাটে কয়টা আনছেন গরু?
আজকে আনছি আটটা,
আটটা। বেচা বিক্রি হলো কয়টা?
এখনো বিক্রি করি নাই একটাও।
এখনো বিক্রি হয় নাই।
কাস্টমার চাপতাছে,
হাট তো প্রায় শেষের দিকে এখন, এখন বিক্রি হয় নাই, চাপতেছে না?
কাস্টমার চাপতাছে, এখনো কাস্টমার আসতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা গরুগুলো একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। প্রথম যেটা দেখতেছি কি জাতের?
এটা হচ্ছে আপনার করস জাতের একটা বাছুর, অস্ট্রাল করস।
অস্ট্রাল ক্রস। আচ্ছা, দাঁতছে কি এটা?
না, এখনো দাঁতে নাই।
দাঁতে নেই। বয়স কেমন হবে আনুমানিক?
এটার বয়স কত? ষোলো সতেরো মাস।
তাই বেশি হবে আমার মনে হয়, ষোলো সতেরো মাস।
না, ষোলো সতেরো মাস। জি।
কত কি চাওয়া ভাই?
এটা একশো নব্বই চাওয়া।
একশো নব্বই চাওয়া।
হ্যাঁ,
কত হলে টার্গেট আপনাদের?
একশো পঁয়ষট্টি সত্তর।
একশো পঁয়ষট্টি সত্তর এমন।
সত্তর।
দেড়শো ভেঙে হবে না?
না, দেড়শো ব্যাংকে হইব না।
দেড়শো ভেঙে হবে না, না পঁয়ষট্টি লাগবে।
হ্যাঁ, পঁয়ষট্টির কমে হইব না।
তারপরেরটা একটু দেখি।
আর এই যে এটা, এটাও অস্ট্রেলিয়ান করস, এটা ভালো জাতের একটা বাছুর, এটা খুব জাতে মানে ভালো।
এটা কি অস্ট্রাল ক্রস? এটা ভালো জাতের না? আচ্ছা, কেমন কি চাওয়া?
এটার চাওয়া দাম একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। বয়স কেমন হবে আনুমানিক এটাই?
একশো এগারো মাস।
এক বছর হয় নাই বললেন?
না, হ্যাঁ
সত্যি? একশো পঁয়ত্রিশ চাওয়া।
হ্যাঁ, একশো পঁচিশ হলে বিক্রি করুন একদম।
কত হলে বিক্রি এটা? একশো পঁচিশ একদম না? বিশ ভেঙে হবে না?
না না,
আচ্ছা, তারপরেরটা একটু দেখি। এটা এটাও এটা তো আবার পাকড়ার মধ্যে না?
এটা এটা আপনার সিন্ধির সাথে ই আছে, করস আছে, অস্ট্রাল করস।
সিন্ধির সাথে অস্ট্রাল ক্রস। আচ্ছা, বয়স কেমন হবে আনুমানিক এটা?
এটাও জাতে মানে অনেক ভালো।
এটাও যাতে মানে ভালো, বড় হবে না?
আর এটা বড় হইব গরু। হ্যাঁ,
আচ্ছা, কত কি চাওয়া ভাই এটা?
একশো তিরিশ চাওয়া এটা।
একশো তিরিশ। ফাইনাল দাম একদম কত হলে বিক্রি?
একশো বাইশ।
একশো বাইশ। এটা আবার কোন হিসাব?
একশো বাইশ। হ্যাঁ,
হয় বিশ হবে নাহলে পঁচিশ হবে।
না, এটা একশো বাইশ একবারে।
বাইশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা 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 কি ক্রস?
এটা হচ্ছে আপনার পাকিস্তানি জাত একটা, সিন্ধি সিন্ধি পাকিস্তানি একটা জাত।
সিন্ধি সিন্ধি শাহিওয়ালের সাথে ক্রস আছে। যাচ্ছে দাঁতে নাই এটা না?
না, এখনো দাঁতে নেই, এখানে একটাও দাঁতে নেই, সব বাছুর গরু এগুলি, সব বাছুর।
বাছুর গরু। আচ্ছা, কত কি চাওয়া ভাই এটাই?
চামড়া আমরা সব ঢিলা। এটা একশো পঞ্চান্ন চাওয়া,
একশো পঞ্চান্ন চাওয়া। একদম কত এটা?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
জি,
পঞ্চান্ন চাওয়া, পাঁচচল্লিশ বিক্রি।
পাঁচচল্লিশ বিক্রি,
চল্লিশ ভেঙে হবে নাকি?
আলোচনার সাপেক্ষে হইতে পারে।
আলোচনা সাপেক্ষে হতে পারে। আচ্ছা, ঠিক আছে। তারপরে সর্বশেষ শাহিওয়াল।
শাহিওয়াল বাছুর
শাহিওয়াল বাছুর না?
দেড়শো চাওয়া এটা।
দেড়শো চাওয়া। দাঁতছে এটা নাকি?
না, দাঁতে নাই।
দাঁতে নাই এটাও। বয়স কেমন হবে এমনি আনুমানিক?
বয়স বারো মাস, তেরো মাস হইব, তেরো মাস।
বারো তেরো মাস। না, গরুটা সুন্দর, একেবারে চঞ্চল।
হ্যাঁ, চঞ্চল আছে, কালারেও সুন্দর।
চাওয়া কত ভাই এটা?
দেড়শো চাওয়া, একশো চল্লিশ বিক্রি।
দেড়শো চাওয়া। কত হলে? একশো চল্লিশ বিক্রি। আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই গরুগুলি আমরা দেখলাম। যারা নিতে যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমরা ওনার ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে zero one nine zero eight triple one three eight two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা খুব সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল ষাঁড় গরু দেখতেছি। দুই দাঁত হয়ে গেছে, মাঝারি আকারের এগুলি। এই গরুগুলি আসলে কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসলে আমরা গরু ব্যাপারী ফরিদপুরের শামীম ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
কয়টা গরু আনছিলেন আজকে?
গরু আনছিলাম হলো দশটা।
দশটা।
হ্যাঁ, বেচা বিক্রি ছয়টা হয়ে গেছে।
বেচা বিক্রি হলো কয়টা?
হ্যাঁ হ্যাঁ,
ছয়টা হয়ে গেছে, আর চারটা আছে। তাহলে এখন হাটের অবস্থা কি দেখতেছেন?
মোটামুটি খারাপ না, কাস্টমার আছে। হ্যাঁ, আমার গরু আবার এখন থাকে না ভাই, আমার গরু চলে যায়।
কাস্টমার আছে না? আচ্ছা, এমনি হ্যাঁ, এটা তো আমরা জানি যে আপনার গরু সব আপনার নাম থাকে, গরু থাকে না।
আল্লাহর নাম থাকে, আমার গরু গরু থাকে না, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, আল্লাহর নাম থাকে, আমার গরু থাকে না।
আচ্ছা আচ্ছা
আল্লাহ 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 দিলে চলে যায়, এই হুকুম করে চলে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
আমরা গরুগুলো একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন।
দেখেন।
প্রথম যেটা দেখতেছি শাহিওয়াল, কয় দাঁত?
হ্যাঁ, ষাট দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, ওজন হবে ছয় মন।
ওজন কেমন হবে? ছয় মণ হবে ভাই?
হ্যাঁ, সাড়ে ছয় মন হবো, সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ?
গরু দেখেন না, না ভুল করছি ভাই, ভুল করছি, বই করছি সাড়ে ছয়।
আমি ছয় মণ সন্দিহান, আপনি বলেন সাড়ে ছয়। আচ্ছা, কত কি?
ভিডিওর মধ্যে মিশা কথা কওয়া যাবে না ভাই।
আচ্ছা
ভিডিওর মধ্যে দরকার হলে ওই যে দশ কেজি বিশ কেজি কম কম, বেশি কওয়া যাবে না।
আচ্ছা, বেশি বলা যাবে না।
হ্যাঁ, দশের কাছে তাহলে আমি চোর হয়ে যাব, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আছে।
হ্যাঁ, সাড়ে ছয় মন পাক্কা গরু।
সাড়ে ছয় মণ বলতেছেন।
দাম চাই আমার কাছে আছে দুইশো তিরিশ, আর আমি হলো একশো নব্বই হলে বিক্রি বিক্রি করবো গরুটা।
না, গরু ভালো, ঠিক আছে। দুইশো তিরিশ চাওয়া, একশো নব্বই ফাইনাল দাম।
হ্যাঁ, একশো ফাইনাল দাম একশো তিরিশ, দুইশো এই যে নব্বই, একশো নব্বই হলে বিক্রি করবো।
একশো নব্বই। আচ্ছা ঠিক আছে, সাড়ে ছয় মণ ওজন, একশো নব্বই ফাইনাল দাম।
হ্যাঁ হ্যাঁ
তারপরেরটা একটু দেখি আমরা।
হ্যাঁ
এটাও তো শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাম চাবে লাগছে ভাই একবারে যাতে দুইটে সাড়ে পাঁচ মন আছে, সাড়ে পাঁচ মন।
দাঁত দাঁতে কয়টা? দাঁতে দুইটা। ওজনের ব্যাপারে একটু ধারণা দেন। সাড়ে পাঁচ মণ, ওটার তুলনায় কিছুটা কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর দাম চাইলি চাবানি এক লাখ পঁচাত্তর, ওই সামনে একবারে পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন না ভাই, হ্যাঁ পঞ্চান্ন হলে
আচ্ছা, একবারে একশো পঞ্চান্ন। দেড়শো ভেঙে বলেন, পঞ্চান্নই লাগবে। আচ্ছা, তারপরে এটা, এটা কয় দাঁত?
এটা একশো বাউন্ন কিনা, তাহলে দেখেন কয়টা লাভ করি আমি।
এটা এটা একশো বাউন্ন কি না?
বাউন্ন আমার কিনাই।
সত্যি তো ভাই?
হ্যাঁ, মিশে কথা কয়ে আমার লাভ আছে আপনার কাছে?
আচ্ছা ঠিক আছে।
ভিডিওর মধ্যে মিশে কথা কওয়া যাবো না ভাই।
এবার এটা, এটার ব্যাপারে একটু ধারণা দেন।
ওই গোটা ওরা দাম চাইলি একবারে, দাম চাইলি পঁয়ষট্টি চাবানি, চাওয়া দাম না, একবারে দেড়শো, দেড়শো হলে বিক্রি হবো।
হ্যাঁ, এটা পঁয়ষট্টি চাওয়া, একবারে দেড়শো। দাঁতে কয়টা? ওজন কেমন?
দাঁতে দাঁতে দুইটা পাঁচ মন।
দাঁতে দুইটা। ওজন পাঁচ মণ, পাঁচ মণ দেড়শো, তিরিশ করে মণ।
হ্যাঁ, একশো টাকা কম নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দিয়ে দেবো।
আচ্ছা,
অন্য হানে দাম চল্লিশ করে মন কিনা, আমার তা দেবো না। এরপর রাহি ফার্ম ফার্মে পালবো এক বছর, আড়াই লাখ তিন লাখ বেচা তো কোনো মাইন নেই, বাড়বো বউয়ের বাড়া দুইটা আসছে।
হ্যাঁ পারবে, যাবে না। খরচও তো আছে আবার, শুধু যে লাভ তা তো না, খরচও আছে।
হ্যাঁ, আর এই যে হ্যাঁ, এই আম কেমন একটা বাচ্চা আছে, আম কেমন বাচ্চা ভাই।
আনকমন বাচ্চা,
হ্যাঁ ভাই, বড় গায়ের বাছুর শাহিওয়াল।
বড় গায়ের বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এগুলোর দাম চাইলি চাওয়ানি পঞ্চান্ন, বেচা বেচি দাম একবারে পাঁচচল্লিশ হাজার নেবো, একদম পাঁচচল্লিশ হাজার।
আচ্ছা, আচ্ছা, একদম একশো পাঁচচল্লিশ, চল্লিশ ভেঙে হবে না?
হ্যাঁ যান চল্লিশ, যান। হ্যাঁ যান যান, ডিসকাউন্ট পাঁচ হাজার, যান চল্লিশ হাজার।
চল্লিশ, ঠিক আছে, একশো চল্লিশ। আর এটা এটা
আর এটা দাম চাইলি যাওয়ানি এক লাখ
এটা কি শাহিওয়াল নাকি?
আটচল্লিশ। হ্যাঁ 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 সাড়ে একশো চল্লিশ, যান চল্লিশ।
শাহিওয়ালি এক লক্ষ একশো চল্লিশ। চাওয়া নাকি বিক্রি?
হ্যাঁ একবারে বেচা বিক্রি একবারে।
একবারে বেচা বিক্রি। তো এইটার তুলনায় তো ওইটা ভালো লাগলো আগেরটা।
হ্যাঁ বাইশ বাইশ ভাই, এইটাও এটা এক জিনিস, ওইটাও এক জিনিস।
এটা এক জিনিস, ওইটা এক জিনিস।
দাম চাইলিলাম পঞ্চান্ন, বেচা বিক্রির দাম একবারে একবারে চল্লিশ।
একবারে একশো চল্লিশ।
হ্যাঁ দিয়ে দেবো না, চল্লিশ হইল ভাই।
তিরিশ ভেঙে হবে না ভাই? চল্লিশই লাগবে না? আচ্ছা,
এ জিনিস ভাই, এ কি জিনিস দেখেন।
না গরু গরু সুন্দর, ঠিক আছে, জাতটাও ভালো, কোয়ালিটিও ভালো, দুইটা দুইটা গরু ভালো লাগলো শেষের।
হ্যাঁ জিনিস দেখছেন কি জিনিস ভাই। হ্যাঁ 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 অবশ্যই।
তো দর্শক, এই গরুগুলি যারা নিতে চাচ্ছেন, শামীম ভাইয়ের ফোন নাম্বারটা আমরা নিচ্ছি।
এ পাশে এ পাশে হ্যাঁ দেখেন গরু, এ এ নরম খান, এ ওজনের দামে পাবলিকের দাম খান না ভাই, মরে শেষ হয়ে যাবো।
আপনারা ওজনের দামে, তাই না?
হ্যাঁ হ্যাঁ তাই অন্যখানে যায় না, গরু আড়াইশো করে চাবেন, অন্যখানে যায় চাবনি।
আচ্ছা, না গরু আজকে ভালো আমরা দেখলাম আসলে এই দুইটা গরুর। হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক আছে গরু।
দেখছেন না পাঁচটা আপনি?
আচ্ছা, জোড়াটা একবারে কত বললেন ভাই?
এই এই জোড়াটা একবারে বেচা বিক্রির দাম যাই চাই না চাই ভাই, একবারে চল্লিশ হাজার বিক্রি বিক্রি হবো, তিনশো চল্লিশ।
জোড়াটা? হ্যাঁ, দুশো চল্লিশ, তিনশো চল্লিশ।
হ্যাঁ গাড়িটা তিনশো চল্লিশ।
আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলবেন আমার দর্শকদের জন্য।
Zero one seven two zero সাতাইশ ষোলো সাঁইত্রিশ।
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর কিছু ক্রস জাতের ষাঁড় গরু আমরা এখানে দেখতেছি। তিনটার সাইজ মোটামুটি একই রকম আমরা দেখতেছি।
হুম।
এই গরুগুলির দরদাম সম্পর্কে শুনবো, আসুন তার আগে আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
ভাইয়ের নাম?
রিপন।
রিপন ভাই।
হ্যাঁ বাসা হলো চান্দর, সিঙ্গের।
বাসা কোথায় আপনার? চান্দুর, সিংগাইরের চান্দুর।
হ্যাঁ চান্দর।
আচ্ছা, গরু ব্যবসায়ী করেন?
হ্যাঁ গরুর ব্যবসা করি।
কতগুলি আনছিলেন আজকে?
গরু আনছি সতেরোটা কিনছিলাম, বেচছি আর তিনটা আছে এই হার থেকেই।
এই হাট থেকে কিনছিলেন, আবার এইখানে বিক্রি করলেন?
হ্যাঁ এখানেই বেচা কিনি। হ্যাঁ আজকেই।
আজকে কিনছিলেন? ও কিনে কিনে বিক্রি করেন না?
হুম হুম।
আচ্ছা, এখন আর তিনটা আছে।
এখন আর তিনটা আছে।
আচ্ছা, আমরা গরুগুলি একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন।
হ্যাঁ দেখেন।
তিনটাই তো ক্রস।
হ্যাঁ ক্রস।
প্রথম যেটা দেখতেছি এটার ব্যাপারে একটু ধারণা দেন, কয় দাঁত?
এটার দাঁত দুইটা করে, এটা দুইটা, ওইটা দাঁতে নাই।
আচ্ছা, এই প্রথমটা দুই দাঁত।
হ্যাঁ ওজন ভাই এটা আছে পৌনে পাঁচ মণ।
ওজন কেমন হবে ভাই আনুমানিক? পৌনে পাঁচ মণ, মানে পাঁচ মণের কাছাকাছি আছে।
হ্যাঁ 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 দশ কেজি কম পাঁচ মণ।
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন?
আর ওগুলি বেশি দাম চাইতেছি ভাই একশো চল্লিশ, দেড় লাখ।
দেড়শো একশো চল্লিশ এমন চাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাস্টমার কেমন কি বলতেছে?
কাস্টমারে বলতেছে একশো পঁচিশ, একশো তিরিশ।
একশো পঁচিশ তিরিশ এমন দাম হচ্ছে।
হ হ হ ছাড়বো ভাই পঁয়ত্রিশ চল্লিশ হলে ছাড়ে দেবো।
আচ্ছা, কত হলে আপনার এই টার্গেট এটা? পঁয়ত্রিশ চল্লিশ।
হ না না ভাই তিরিশ বাইক হবে না, পঁয়ত্রিশ।
তিরিশ ভেঙে হবে না? পঁয়ত্রিশই লাগবে না? আচ্ছা ঠিক আছে, তারপরটা একটু দেখি।
হ্যাঁ দেখেন,
দ্বিতীয়টা, এটা এটাও ক্রস। ওই এটা এটা আবার একটু ভালো আছে যে ডাবল বডির।
হ্যাঁ এটাও করো। হুম, ডাবল বডি। হ্যাঁ না দাঁতে না এটা।
এটা দাঁতে নাই বললেন। ওজন কেমন হবে আনুমানিক এমনি?
ওজন ভাই হয়েছে পাঁচ মন রাই আছে, পাঁচ মনের পার আছে।
পাঁচ মণ, পাঁচ মণ পার আছে না?
হ্যাঁ হ্যাঁ পাঁচ মন পার আছে।
আচ্ছা, কত কি চাওয়া?
হ্যাঁ হ্যাঁ দোস্ত, এইটার দাম চাওয়া হইলে একশো সত্তর।
কত কি চাওয়া ভাই? একশো সত্তর।
হ্যাঁ না অতিরিক্ত চাও না ভাই, চল্লিশ হাজার দাম বলতেছে।
এটা তো আবার অতিরিক্ত চাওয়া মনে হয়। একশো চল্লিশ দাম বলতেছে কাস্টমার।
হ্যাঁ একশো চল্লিশ দাম বলে।
আপনার টার্গেট কেমন ভাই?
হ্যাঁ আমার টার্গেট পাঁচচল্লিশ হইলে দিয়ে দেবো।
আপনার টার্গেট পাঁচচল্লিশ। চল্লিশ যেহেতু হয়ে গেছে আর পাঁচ হাজার মানে দাম দর হয়ে যেহেতু যাচ্ছে, গরু আমার মনে বিক্রি হয়েই যাবে এটা।
হ্যাঁ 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 হয়ে যাবে গা, বেচা কিনি হয়ে যাবে, একটাও থাকবো না এই হাটে গরু।
আচ্ছা, তারপরে সর্বশেষ যেটা,
হ্যাঁ এই হাটে সব বেচা কিনি হয়ে যায়।
তাই না?
হুম, গরু থাকে না।
এটা এটা একটু দেখি,
এই যে দেখেন।
এটাও ক্রস, এটাও দাঁতে নাই বললেন।
হ্যাঁ এটাও করো। না এটা দাঁতে নাই।
ওজন কেমন হবে আনুমানিক?
ওজন ভাই এটা সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা, বয়স আনুমানিক কেমন হবে এমনি?
হ্যাঁ বয়স ভাই এই যে বারো তেরো মাস, ষোলো মাস।
বয়স কেমন হবে? দেড় বছরের বেশি হবে।
হ্যাঁ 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 একটা গরু থাকবো না।
আচ্ছা, দাম দাম কেমন কি যাচ্ছেন আপনি?
দাম চাইতেছে এটা একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন চাওয়া।
হুম, তিরিশ হাজার দাম বলতেছে, পঁয়ত্রিশ সাঁইত্রিশ হলে ছাইড়ে দিব।
ফাইনাল বিক্রি কত? তিরিশ বলতেছে, তাই না?
হুম হুম সতেরোটা কিনছে আর তিনটা আছে, আর তিনটা গরু আর কতক্ষণ হয়তো বা বেঁচে চলে যাবো আধা ঘন্টার ভিতরে।
পঁয়ত্রিশ আপনাদের টার্গেট আর কি। আচ্ছা, এই ধরনের গরুর হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক, এখানে আমরা খুব সুন্দর সুন্দর কিছু ছোট এবং মাঝারি আকারের গরু দেখতেছি।
না মোবাইলে দেখো কত দেখো না চ্যানেলের নাম দেখি চাচি।
খুব সুন্দর প্রতিটা গরুই আমরা দেখতেছি এখানে, শাহিওয়াল এবং সিন্ধি জাতের। খামারের জন্য এগুলি আসলে খুব মানানসই হবে গরুগুলি। তো এই গরুগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা তার আগে গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
রুহুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। অনেকদিন পর আবার আপনার সাথে কথা হচ্ছে।
জি।
গরু আনছেন কয়টা ভাই?
তেরোটা।
তেরোটা। বেচা বিক্রি হলো কয়টা?
এখন হয় না ভাই, দাম তুলছে।
এখনো হয়নি না, দাম দর হচ্ছে।
হুম এই চান্দ আমাকে
আজকের কালেকশন তো আমরা সেরা কালেকশন দেখতেছি। আপনার কাছে এমনিতেই গরু ভালো থাকে, তারপর আজকে যেগুলি আছে আমার কাছে খুব ভালো লাগতেছে। তেরোটার মধ্যে একটা এখনো বেচা কিনি হয়নি,
না না যাবে ভাই, দাম বলছে আর কি,
দাম দর হচ্ছে। আচ্ছা, হাটের অবস্থা কি দেখতেছেন আজকে?
একটু নরম।
একটু নরম। দামটা কেমন? দাম কি নরম না গরমের দিকে আছে?
না না দাম নরমই।
দামও নরম। আচ্ছা, তো আমরা একটু গরুগুলি দেখি ভাই, আমাদেরকে একটু ধারণা দিবেন।
দেখেন
প্রথমে যেগুলি দেখতেছি এগুলি তো একটু ছোট সাইজের।
ছোট সাইজ থেকে আগে আমরা শুরু করি। প্রথমটা যেটা দেখি, যাতে কি শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল মনে হয় না?
জি,
আচ্ছা, বয়স কেমন হবে আনুমানিক?
পাঁচ ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। দুধ ছাড়ছে তো?
হুম,
আচ্ছা, এখন দাম চাচ্ছেন কেমন এটাই?
ষাট
ষাট হাজার চাওয়া। কত হলে ফাইনাল বিক্রি?
পঞ্চান্ন
পঞ্চান্ন। একদম পঞ্চাশ ভেঙে হবে না?
একদম।
না?
না না,
আচ্ছা, এই ধরনের আর কয়টা আছে এখানে?
এগুলো আপনার দাম তো সাতষট্টি আটষট্টি ষাট, ষাট হলে বিক্রি হবে।
আচ্ছা, শাহিওয়াল বাচ্চা তো এটা না?
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটা তো খুব সুন্দর। সাতষট্টি আটষট্টি হলে ফাইনাল বিক্রি, ষাট বিক্রি, আটষট্টি হাজার চাওয়া আপনার এমনি।
না না ষাট বিক্রি। হুম,
আচ্ছা, একদম ষাট।
রাইট, কমাই দেবো সব দাম।
আচ্ছা, তারপরে এগুলি আমরা একটু দেখি ভাই, গরু যেহেতু বেশি আমরা একবারে একটু তাড়াতাড়ি দেখাই।
মজা মজা। হুম,
এগুলি কেমন কি চাওয়া, কেমন বিক্রি?
এগুলো আপনার সত্তর বাহাত্তর চাওয়া, পঁয়ষট্টি বেচা,
এখান থেকে কয়টা এই দামের?
দুইটা
এই দুইটা না? সত্তর বাহাত্তর চাওয়া, পঁয়ষট্টি বিক্রি, মানে জোড়াটা এক লক্ষ তিরিশ।
পঁয়ষট্টি বেচা। হুম হুম,
আচ্ছা ঠিক আছে, তারপরে এগুলি একটু দেখি আমরা।
এই জোড়া আপনার চাওয়া দেড়শো, হ্যাঁ, বিক্রি আপনার চল্লিশ।
দেড়শো শাহিওয়াল তো না? এই জোড়াটা এক লক্ষ চল্লিশ, মানে এক একটা সত্তর হাজার করে।
হুম হুম, হয়তো দুই হাজার কম বেশ আর কি।
আচ্ছা, মানে আসলে কিছুটা কম বেশ হবেই।
হুম,
আচ্ছা ঠিক আছে, তারপরে এগুলি একটু দেখি আমরা। এই জোড়ায়
এই জোড়া আপনার চাওয়া পঞ্চান্ন, বিক্রি চল্লিশ বিয়াল্লিশ।
পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন, চল্লিশ বিয়াল্লিশ, মানে এগুলি সত্তর করে আর কি আপনাদের টার্গেট।
হুম,
আচ্ছা, তারপরে গুলি তো আবার সাইজে বড়। দর্শক এখানে আমরা দেখতেছি দাম দর হচ্ছে।
পঁচানব্বই,
ছোট দাম আমি তো কিনে নিয়ে আমি আবার বেচবো, লাভ হলে
নব্বই হাজার দাম, সেটা কত? পনেরো হাজার। এই একটা আছে একশো বিশ
একটাই একশো বিশ।
চাওয়া।
আচ্ছা, চাওয়া। যাচ্ছে কি এটা?
না না,
বয়স কেমন হবে আনুমানিক?
সাতাশ মাস।
সাত আট মাস। আচ্ছা, একশো বিশ চাওয়া। কত হলে ফাইনাল বিক্রি ভাই?
একশো
একশো, একদম একশো।
একশো। হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেটা, এটা তো মানে একটু কম হবে।
এটা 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 পঁচানব্বই চাওয়া,
কত?
পঁচানব্বই চাওয়া, আশি বিক্রি, পঁচাশি বিক্রি।
পঁচানব্বই চাওয়া, পঁচাশি। আশি ভেঙে হবে কি?
না না, এই মাথা ঠিক করো,
হবে না। তারপর আপনার হাতে যেটা, এটা কি গির নাকি?
চল এটা
এটা
এটা বেশি।
দেশাল। মাথার শেপটা আবার অনেকটা গিরের মতো।
হুম, না না, এই এটা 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 পঁচানব্বই চাওয়া ভাই, বিক্রি নব্বই।
কত কত চাওয়া ভাই? পঁচানব্বই চাওয়া, নব্বই। আচ্ছা, তারপরে
তারপর আপনার এটা সায়ল আছে, এটা আপনার একশো দশ চাওয়া।
শাহিওয়াল, এটা এটা তো আবার কোয়ালিটিটা ভালো না?
হুম,
একশো দশ চাওয়া। কত হলে ফাইনাল বিক্রি ভাই?
বিক্রি ভাই পঁচানব্বই হাস্ট নিচে,
পঁচানব্বই। নব্বই ভেঙে হয় কি?
আর কম হবে না, পঁচানব্বই।
একবারে পঁচানব্বই। সর্বশেষ যেটা, এটা আমাদের একটু দেখান।
এটা এটা চাওয়া ভাই তাই একশো দশ, একশো পাঁচ, নব্বই হলে বিক্রি দেবো।
শাহিওয়াল নাকি নেপালি?
না, নেপাল।
আচ্ছা, একশো দশ চাওয়া, নব্বই হলে ফাইনাল বিক্রি। আচ্ছা দর্শক, এই গরুগুলি আমরা দেখলাম। আপনারা যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন বা এই গরুগুলি নিতে চাচ্ছেন, আমরা রুবেল ভাইয়ের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one seven zero three four two five four five seven.
হ্যাঁ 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 আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা আজকের হযরতপুর হাট থেকে আপনাদেরকে ষাঁড় গরুর দরদাম দেখিয়েছি। আপনারা দেখেছেন যে আজকের গরু হাটে কেমন ছিল গরুর দাম। আপনাদের কাছে কেমন মনে হয়েছে দর্শক, কম না বেশি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি দেখতে চাচ্ছেন পরবর্তী ভিডিওতে সেটাও জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।